আমি তোমাকে অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি যে আমার সাথে এমনটা করবে আমি কখনোই ভাবিনি। সবসময় ভালো থেকো, আমি এটাই চাই।
মানে?
মানে তোমার কল ওয়েটিং থাকলে তুমি আমাকে বলো তুমি খালার সঙ্গে কথা বলছো, তার সাথে তুমি ডিনার করতেছো, তার সাথে তুমি দেখা করতেছো, বাসা থেকে বিয়ের সব কিছুই ঠিকঠাক, তাহলে আমি কেন তোমাদের পথের কাঁটা হব? তোমার সুখই আমার সুখ। আসি।
আচ্ছা তুমি থাকো, আমি গিয়ে কথা বলে বিয়েটা ভেঙে দিয়ে আসি।
এভাবে আর কতদিন ফারিয়া? কয়েকদিন পর পর এক একটা ছেলের সাথে তুমি দেখা করতে আসো।
তো আমি কি করব বলো, বিয়ে ঠিক করলে আমার তো কিছু করার নেই। আর আমি তো গিয়ে তাদের সাথে নাচতে নাচতে বিয়ে বসতেছি না, তোমাকে বিয়ে করবো বলে আমি তাদের সাথে বিয়েগুলো ভেঙে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি ওয়েট করো। হ্যাঁ
আপনি তো ফারিয়া, তাই না?
হ্যাঁ, আপনি তাশরিফ?
হ্যাঁ, বসেন।
আমার তো আসলে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
কিন্তু কেন বলুন তো?
না, এর আগে যতগুলো ছেলে দেখা হয়েছিল তারা হয়তো এক একজন ভুঁড়িওয়ালা, না হলে টাক, মানে বিভিন্ন ধরনের প্রবলেম, কিন্তু আপনি তো দেখছি পুরোই উল্টো।
আমি অনার্সে পড়ি তো, আর হঠাৎ এইচএসসি পাশের একটা গভর্নমেন্ট জবের সার্কুলার পাই, সেখানে আবেদন করি, লাকিলি জবটা পেয়ে যাই।
ও
আসলে আমার মাও চাচ্ছে যে আমি খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলি।
ফারিয়া, যেভাবেই হোক এই বিয়েটা কিন্তু তোমাকে ভেঙে দিতেই হবে।
একটা কথা বলবো, তোমার ছবি আমি যখন প্রথম দেখি তখনই আমি পছন্দ করে ফেলি, কিন্তু এখন দেখছি বাস্তবে তুমি ছবির থেকে অনেক বেশি সুন্দর। একটা মানুষের প্রতি দুই দুইবার প্রেমে পড়ে গেলাম। ও সরি, তোমাকে তুমি করে বলেছি।
না না, সমস্যা নেই, তুমি করে বলতে পারেন। আচ্ছা, আমার না একটা কথা ছিল, কিন্তু কিভাবে বলবো সেটাই বুঝতে পারছি না।
আরে কোনো সমস্যা নেই, তুমি বলে ফেলো, আমি তো তোমার জন্য এখানে বসে আছি।
আমি আপনাকে বিয়েটা মানে এক্ষুনি করতে চাচ্ছি না, 6 মাস পরে করতে চাচ্ছি আর কি।
বিয়েটা কি?
লেট হলে কি আপনার খুব প্রবলেম হয়ে যাবে?
না, প্রবলেম হবে না।
এত সময় লাগলো যে, এর আগে তো এত সময় লাগেনি, কাহিনী কি?
কাহিনী আবার কিসের? যাওয়ার পর ছেলেটা অনেক কথা বলছিল, হুট করে তো আর কথা বলার মাঝখানে বিয়ে ভাঙার কথা বলা যায় না, সিচুয়েশন ক্রিয়েট করতে হয়।
আচ্ছা বাদ দাও, বিয়েটা ভেঙে দিয়েছো তো?
না, একটা বুদ্ধি করে 6 মাস টাইম নিয়েছি।
এখানে সময় নেওয়ার কি আছে? তোমার না বিয়েটা ভেঙে দেওয়ার কথা ছিল, তাহলে তুমি আবার সময় নিলে কেন?
এভাবে বারবার বিয়ে ভাঙাটা যে কত বড় ঝামেলা তুমি কি সেটা বুঝো?
তাই আমি সময় নিয়েছি। হ্যালো,
কি করতেছো তুমি? এতক্ষণ লাগলো যে কলটা রিসিভ করতে।
ফোন বিছানায় ছিল আর আমি বারান্দায় ছিলাম, তাই। এটা তোমাকে বুঝতে হবে, আমি যা করি সব তোমার জন্যই করি।
আমি জানি তুমি আমার জন্য ফ্যামিলির কাছে অনেক কিছু সহ্য করছো। আমাকে আর কিছুদিন সময় দাও, আমি অনেক চেষ্টা করতেছি, দেখো একটা না একটা চাকরি হয়ে যাবে।
আচ্ছা শোনো, আমি রাখছি, খালামণি কল করতেছি তো। আম্মুর সাথে কথা বলবো খালামণি।
তোমার আম্মুর নাম্বারে কল না দিয়ে তোমার ফোনে কল দিল যে?
সেটা আমি কি করে বলবো, কল দিতে পারে না।
সরি, ঠিক আছে, তুমি তাহলে কথা বলো।
হ্যালো,
কি ঘুমিয়ে পড়েছিলে?
ঘুমিয়ে পড়লে কি আপনি কল ওয়েটিং পেতেন? ঘুমন্ত মানুষদের কথা বলতে পারে না, তাই না?
বাহ, তোমার হাসিটা তো খুব সুন্দর। আফসোস, তোমার হাসিটা আমি সামনে থেকে দেখতে পাচ্ছি না।
এত তাড়া কিসের? বিয়ে হলে তো সারাক্ষণ দেখতে পারবেন।
তা ঠিক আছে, কিন্তু আমি তোমাকে এভাবে হাসতেই বলবো সবসময়।
তখন তো মানুষ আমাকে পাগল বলবে।
আমার বউকে পাগল বলবে, এরকম সাহস কার শুনি?
এই, এখনো কিন্তু বিয়ে হয়নি।
তো কি হয়েছে, বিয়ে তো হবেই। বিয়ের পরে তুমি যখন বাসায় আসবে সবাই দেখে বলবে এ তো বউ না, আসমানের চাঁদ।
বাবা, সরকারি চাকরিজীবী ছেলেরা যে এত রোমান্টিক হয় আগে জানতাম না তো।
বিয়ের পরে তুমি যখন আমাদের বাসায় আসবে প্রতিদিন তোমাকে আমার বাসার ছাদে নিয়ে যাব,
কেন
কারণ আমার প্রতিবেশীরা সবাই আসমানের চাঁদ দেখতে চায়।
এইভাবে বললে কিন্তু লজ্জা লাগে।
তাতে কি হয়েছে, লজ্জা কিন্তু মেয়েদের অলংকার।
আচ্ছা ঠিক আছে, আজকে রাখি, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না।
সুন্দরী চাঁদটাকে দেখার জন্য আমার মনটা ছটফট করছে। সুন্দরী কি 5টার পরে আমার সঙ্গে একটু দেখা করতে পারবে? 6টার দিকে সেই রেস্টুরেন্টে থাকলেই হবে।
ফোনে কি করতেছো?
না তেমন কিছু না, ওই আমার ফ্রেন্ড টেক্সট করছে তো ওটা রিপ্লাই করতেছি।
ও আচ্ছা,
আচ্ছা আমি তাহলে যাই এখন।
ঠিক আছে, চলো আমি তোমাকে পৌঁছে দিই।
না না না, আমি একা যেতে পারবো, তুমি যাও।
সরি সরি সরি, একটু লেট হয়ে গেল। নিশ্চয়ই তুমি বিরক্ত হচ্ছিলে।
চাঁদকে এভাবে একা রেখে আপনি নিজে দেরি করলেন, এটা কি ঠিক হয়েছে? আচ্ছা আমরা কিন্তু রাস্তায় কিংবা অন্য কোথাও বসতে পারতাম, রেস্টুরেন্টে কেন ডাকলেন?
রেস্টুরেন্টে আসি কারণ আমি একটু কোলাহলমুক্ত পরিবেশ চাই। তোমার সঙ্গে দুটো মন খুলে কথা বলবো, তাই রেস্টুরেন্টে আসি।
আচ্ছা আমি তো বাসা বলে আসিনি, তাহলে এখন আমি উঠি।
ঠিক আছে চলো, কিন্তু নেক্সট টাইম আমরা আর রেস্টুরেন্টে দেখা করবো না, বাইরে অন্য কোথাও যাবো।
এই দেখ দেখ কত গিফট পাঠিয়েছে তাশরিফ।
কি বলো, এত কিছু পাঠিয়েছে?
আমরাও তো প্রথমে দেখে অবাক হয়ে গেছি। হ্যাঁ, তুই যাই বলিস মা, ছেলেটার মনটা না আসলেই অনেক বড়।
তাই তো মনে হচ্ছে।
আজ আমাদের ভালোবাসার 4 বছর পূর্ণ হয়েছে। আজকের এই দিনে আমি তোমাকে পেয়েছিলাম। এই নাও, এটা তোমার জন্য।
কি এটা?
অনেকদিন আগে তুমি একটা ড্রেস পছন্দ করেছিলে, মনে আছে? কিন্তু সেদিন আমি সেই ড্রেসটা কিনে দিতে পারিনি। আজকের এই দিনটা স্মরণীয় করে রাখার জন্য এটা তোমার জন্য কিনে এনেছি।
কি বলো, সত্যি তুমি আনছো? Thank you, আমি অনেক খুশি। আচ্ছা, তুমি তো এখনো চাকরি পাওনি, তাহলে কিভাবে কিনলা?
ম্যানেজ করেছি। ভালোবাসা মানুষের জন্য কিছু করার ইচ্ছা তো সবারই থাকে, তাই না?
আমি সত্যি অনেক খুশি।
শুধু একটাই অনুরোধ, সবসময় এভাবে ভালোবেসে পাশে থাকো।
ये चाहने की आस ने तरह तरह शिकस्त ही हुआ।
সে কি তোমাকে এখানে আসতে বলেছে?
সে অলরেডি অপেক্ষা করতেছে, তুমি থাকো, আমি গিয়ে কথা বলে আসি।
সে কি তোমাকে ডেকেছে নাকি তুমি তাকে ডেকেছো?
আমি ডেকেছি।
কেন? তার সাথে দেখা করা তোমার কি দরকার?
আরে বাবা, বিয়েটা বাবা মা মিলে এই মাসে আবার দিতে চাচ্ছে। এখন আমি তাকে ডেকেছি যেন কথা বলে তারিখটা পেছানো যায়।
তার কথা বলনি? আর সে কি কিছু জানে না?
জানে না মানে? তোমার কথা আমি তাকে কিভাবে বলবো? আজব তো।
সে কিছু জানে না মানে? আশ্চর্য, তুমি তাকে এখনো বলনি তোমার একটা বয়ফ্রেন্ড আছে, তোমার একটা ভালোবাসার মানুষ আছে? এখন এই কথাটা তুমি তাকে বলনি?
আমি তোমার জন্য ওয়েট করতেছিলাম কখন তুমি আসবে।
আমি কিন্তু আপনার উপর একটা কারণে খুব রেগে আছি, জানেন কেন?
কেন বলো তো? আমি তো এমন কিছু করিনি এখনো যে তুমি আমার উপর রাগ করবে।
আপনাকে আমি বলেছিলাম বিয়েটা পেছাতে, কিন্তু আপনি কি করলেন? আবারও বিয়েটা এই মাসে ঠিক করেছেন।
না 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 না, আমি তো কিছু বলিনি। আমি তো বরং বলেছি বিয়েটা পরেই করব, কিন্তু তোমার মা বাবাই তো আমার মার সঙ্গে কথা বললো।
তাতেই বিয়ে করতে হবে।
আমি তো ভেবেছিলাম যে তুমি এখনই বিয়ে করতে রাজি আছো, তাই আর মাকে ওইভাবে জিজ্ঞেস করি।
দেখো ফারিয়া, আমার কিন্তু এসব ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না মানে কি বলতে চাও তুমি?
তুমি তাকে রিজেক্ট করে দাও। তাকে তুমি বলো তোমার বয়ফ্রেন্ড আছে, তুমি এই বিয়ে করতে পারবে না।
এত বেশি বোঝো কেন তুমি? আমি যাচ্ছি।
तेरी बस तलाश है वहाँ जहाँ तुझी पे खत्म आस है, वही शुरू वहीं पे दफनी जान है। जहाँ तू ही मेरा लिबास है, वहाँ जहाँ तेरी बस
Faria, তুমি না কেমন জানি চেঞ্জ হয়ে গেছো, তোমার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন এসেছে। তোমার কিছু কথা না আমার বুকের মধ্যে অনেক কষ্ট সৃষ্টি করে। তুমি হয়তো বোঝো না, কিন্তু একবার আমার কষ্টটা বোঝার চেষ্টা করো।
তো আমি আর কি করব বলো? তোমার জন্য যতই করি কিন্তু তোমার মন ভরে না।
তলে তলে এত কিছু, তুমি কি ভেবেছো আমি কিছুই জানবো না?
এত কিছু মানে?
মেসেজ, এত কল, আর আমাকে বলো যে আমি তার সাথে শুধু কথা বলি বিয়ে পেছানোর জন্য। আজ রাতে তোমাকে নিয়ে বাইরে কোথাও ডিনার করতে চাই, তুমি কি আসবে? এই নাও তোমার ফোন। আমি তোমাকে অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি যে আমার সাথে এমনটা করবে আমি কখনোই ভাবিনি। সবসময় ভালো থেকো, আমি এটাই চাই।
মানে?
মানে তোমার কল ওয়েটিং থাকলে তুমি আমাকে বলো তুমি খালার সঙ্গে কথা বলছো, তার সাথে তুমি ডিনার করতেছো, তার সাথে তুমি দেখা করতেছো, বাসা থেকে বিয়ের সব কিছুই ঠিকঠাক, তাহলে আমি কেন তোমাদের পথের কাঁটা হব? তোমার সুখই আমার সুখ। আসি।
से यूं मुझे जुदा किया, कहाँ कहाँ फिरूं मैं ढूंढता, रज़ा है क्या तेरी, दिलो जहां तबाह किया, सजा भी क्या तेरी, वफा को बेवफा किया, दोबारा जिंदगी से यूं मुझे जुदा किया, कहाँ कहाँ।